আসসালামু আলাইকুম। আজকে জমিতে সার দেব, তাই সারগুলো ভালোভাবে মিশাই নিচ্ছি। আর মূলত সারগুলো নিচে একসাথে রেখে সবগুলো মিশালে ভালো হয়, কিন্তু আমি সেটা আর করলাম না। আমি প্রতি বস্তার থেকে এক বাটি করে নিয়ে বস্তার ভিতরে রেখে দিচ্ছি, তাহলে সবগুলো এক মিশে যাবে। আর এগুলো আজকে আমি এই জমিতে চাষি দেব। এবছর সার এখনো দেওয়া হয়নি, আজকে প্রথম সার দিচ্ছে আমাদের জমিতে। আর মূলত আমি তেমন সার বুনতে পারি না, আর একটা লোক নেওয়া হয়েছে কাজ করার জন্য। মূলত সেই আজকে সারগুলো বুনিয়ে দেবে আমাদের। আর আমি সেগুলো সাইকেল করে নিয়ে যাচ্ছি, সাইকেলে করে মাঠে, আর সে কাজ করবে। আর প্রথমে আমি একটু সার বুনবো। দেখতে পাচ্ছেন আমি সার বুনতেছি, আর হয়তো আগে ভালো পারি না, কিছুটা শিখতেছি। আর একটা লোক রাখা হয়েছে, সেই আমাদের সারগুলো বুনে দেবে। দেখতে পাচ্ছেন এই মুরব্বী আমাদের দাদা হয়। তাহলে বলছিলাম আমাদের সারগুলো আজকে বুনে দেওয়ার জন্য, সে খুব ভালো পারে। তাই সে আজকে আমার এভাবে জমিতে সারগুলো বুনে দিচ্ছে। আর আমি ততটা পারিনি, সে কারণে শেখার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো আপনাদের মাঝে।